হ্যালো বাচ্চা কাচ্চারা, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো করে তোমাদের ফিজিক্স পরীক্ষাটা শেষ করতে পেরেছো। যদি শেষ করতে না পারো, এখন কিছু করার নেই আসলে, এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজকে রবিবার, অর্থাৎ আজকে তোমরা যদি ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষাটা শেষ করে আসো তাহলে নেক্সট রবিবার অর্থাৎ নেক্সট হচ্ছে গিয়ে বিশ তারিখের দিকে তোমাদের হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট পেপার পরীক্ষা, অর্থাৎ মোটামুটি তোমরা ছয় থেকে সাত দিনের একটা গ্যাপ পাচ্ছ ইনশাল্লাহ। তো তুমি যদি এখন মনে করো যে এই গ্যাপটা আসলে অনেক বড় গ্যাপ, একটু রেস্ট নিয়ে নেই, একটু জিরাই নেই, একটু আসলে সবর করে নেই, তাহলে কিন্তু তুমি পরীক্ষা আসলেই খারাপ করবা। কেমিস্ট্রি পরীক্ষাতে অনেক বেশি খারাপ করবা। আমরা বিগত বছরগুলোতে দেখে এসেছি যে পরীক্ষার সামনে বেশি গ্যাপ থাকে সেই পরীক্ষাটাই স্টুডেন্টরা বেশি খারাপ দেয়। এর অন্যতম কারণ হচ্ছে শরীরদের স্টুডেন্টদের শরীরের মধ্যে কেমন জানি একটা জড়তা কাজ করে। যদি তোমারও এমন মনে হয় যে আচ্ছা ঠিক আছে সাত দিন সময় রয়েছে, এখন আমরা একটু ঘুমাই নেই, একটু রেস্ট নিয়ে নেই, একটু জিরাই নেই, হ্যাঁ রেস্ট তো তুমি নিবা, বাট কথা হচ্ছে যদি মনে হয় যে তুমি একদম দুই দিন তিন দিন পড়াশোনার বাইরে চলে যাও তাহলে কিন্তু একটু মুশকিল। কারণ রসায়ন প্রথম পত্রের আগে মোটামুটি ছয় দিন বন্ধ থাকলেও রসায়ন দ্বিতীয় পত্রের আগে কিন্তু মাত্র একদিন বন্ধ। সো রসায়ন দ্বিতীয় পত্রে জৈব যৌগ এমন একটা চ্যাপ্টার যেটা পড়তেই তোমার একদিন সময় লেগে যাবে, তারও বেশিও লাগতে পারে। তারপরে এছাড়া আরো তো তিনটা চ্যাপ্টার আছেই বড় বড়। সুতরাং তুমি যদি এখন প্ল্যান না করে প্রথম থেকে যদি না গুছাই আসলে আগাও তাহলে কিন্তু একটু মুশকিল। এই সময়টা তোমার উচিত রসায়ন প্রথম পত্রের আগে যেহেতু অনেক বড় একটা গ্যাপ, রসায়ন দ্বিতীয় পত্রটা একটু হলে এগিয়ে রাখা, এটা আসলে একটা বুদ্ধিমানের কাজ হবে। তুমি যদি না করো তাহলে তুমি আসলে বিপদে পড়তে যাচ্ছ ফর শিওর। সো আমরা যদি বলি রসায়নে এ প্লাস পাওয়ার মাস্টার প্ল্যান মানে হচ্ছে রসায়ন ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুই পত্র মিলাই তুমি কিভাবে পড়াশোনা করা এখন উচিত, এই গ্যাপটাতে কিভাবে কাজে লাগানো উচিত, এই জিনিসটা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। প্রথমে যদি আমি তোমাকে বলি সেটা হচ্ছে আজকের দিন অর্থাৎ তেরোই জুলাই তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা হইলো, রাইট? তার মানে ফিজিক্সের কথা যদি বলি, ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা হইলো এই দিনে, অর্থাৎ আজকে তুমি ধরো বাসায় রয়েছো অথবা তুমি এর পরেও ভিডিওটা দেখতেছো, অর্থাৎ তোমার ফিজিক্স পরীক্ষা হয়তো বা একদিন পার হয়ে গিয়েছে, শেষ হওয়া দুই দিন শেষ হয়ে গিয়েছে, তাও সমস্যা নাই। দেখো এখন আমরা যদি বলি এখানের মধ্যে যে আমার এখানের মধ্যে বিশ তারিখে আসলে রসায়ন প্রথম পত্র পরীক্ষা এবং বাইশ তারিখে দ্বিতীয় পত্র পরীক্ষা, অর্থাৎ মাঝখানে মাত্র একটা দিন পাচ্ছি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের মাঝ বরাবর। এবং তুমি যদি এখানে খেয়াল করো এক দুই তিন চার পাঁচ ছয় দিন টোটালি একদম ফ্রেশ ছয় দিন পাচ্ছ কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়ার আগে, মানে পরীক্ষার আগে। আসলে এই সময়টা কিভাবে করা উচিত আমি তোমাকে বলবো, ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষাটা দিয়ে যদি তুমি মাত্র এসে থাকো তাহলে বলবো একটু রেস্ট নাও। আজকের পুরো দিনটা রেস্ট নেওয়ার দরকার নেই, তুমি ছয় থেকে সাত ঘন্টা দরকার হলে ঘুমাও, কারণ আগের দিন রাতে হয়তো বা তুমি আসলে টোটালি ভালো করে ঘুমাওনি। এবং আমি যদি তোমাকে এখানে বলি যে একটু ফ্রেশ মাইন্ডটা হওয়া খুবই দরকার, কারণ একটু প্রেশারে ছিলা, দরকার হলে আজকের দিনটা একটু রেস্ট নাও। যদি আজকের দিনটা পরীক্ষা দিয়ে এসে চার থেকে পাঁচ ঘন্টা রেস্ট হয়ে যায়, আর রেস্টের দরকার নাই আসলে, আর কত রেস্ট নিবা। আমি বলবো তুমি এই দিনটাতে আসলে কেমিস্ট্রি সেকেন্ড পেপার পড়াটা শুরু করে দাও।
কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা পড়া শুরু করে দাও, আজকে রাত থেকেই কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা পড়া শুরু করে দাও। আবার চোদ্দই জুলাই ভাইয়া এই দিন মানে আগামীকালকেও কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা পড়ো। দেখো ভালো করে খেয়াল করো, পনেরোই জুলাই এটাও আসলে তুমি কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা ভালো করে পড়ো। অর্থাৎ আমি তোমাদেরকে টোটালি বলবো যে ভাইয়া তুমি মোটামুটি কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ এই তিন দিনে কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা একবার হলেও শেষ করার চেষ্টা করো। আবারও বলতেছি, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ মিলে কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা একবার হলেও রিভাইজ করার চেষ্টা করো। কারণ কি? কারণ যখন তোমার ওই সেকেন্ড পেপার পরীক্ষার আগে একদিন থাকবে তখন তুমি আরেকবার রিভাইজ করলা, জিনিসটা সুন্দর মতো একদম পালিশ হয়ে যাবে। জিনিসটা কতটা সহজ হবে তুমি একুশ তারিখ না আসা পর্যন্ত বুঝতে পারবে না যে এই সময়গুলোর মূল্যটা কত। সুতরাং এই সময়টার মূল্যটা এখনই যদি বুঝতে চাও, মূল্য যদি দিতে চাও, তুমি যদি এখনকে সময়কে মূল্য দাও তাহলে সময়ও তোমাকে মূল্য দিবে আসলে। এর পরবর্তীতে আমি যদি বলি ভাইয়া ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, চার দিন সময় আছে। ষোলো তারিখ সকাল থেকে পড়া শুরু করবা, সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, এই চার দিনে প্রতিদিন যদি একটা করে চ্যাপ্টারও শেষ করো, কর্মমুখী রসায়নে অল্প একটু পড়া, প্রতিদিন একটা করে চ্যাপ্টার শেষ করার দরকার নাই। তুমি চেষ্টা করবা এই তিন দিনে, এই তিন দিনে অর্থাৎ ষোলো তারিখ, সতেরো তারিখ এবং আঠারো তারিখ, এই তিন দিনে তুমি চেষ্টা করবা কেমিস্ট্রি ফার্স্ট পেপারটা শেষ করার জন্য। কেমিস্ট্রি ফার্স্ট পেপারটা কি করবা, এই যে দেখো ষোলো তারিখ, সতেরো তারিখ ক্যালেন্ডারে দরকার হলে দাগায় রাখবা, আঠারো তারিখ কেমিস্ট্রি এই তিন দিনে শেষ করে ফেলবা। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই যে উনিশ তারিখ, এই দিন হচ্ছে তুমি রিভিশন দিবা, রিভিশন দিবা, রিভিশন করবা, পুরাটা কি করবা উনিশ তারিখে রিভিশন করবা অথবা রিভাইজ করবা আসলে, বুঝাইতে পারছি? তার পরবর্তীতে বিশ তারিখে পরীক্ষা, বিশ তারিখ যখন পরীক্ষা দিয়ে তুমি আসবা তখনই বুঝবা এই যে তুমি তেরো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত এই সময়টা, এই টাইম লাইনটাকে যখন তুমি কাজে লাগিয়েছো, এই জিনিসটা কতটা সুন্দরভাবে তোমাকে ফিরাই দিচ্ছে সময়ের মূল্যটা। মানে তুমি দেখবা এসে যে শুধুমাত্র বিশ তারিখ পরীক্ষা দিয়ে এসে দেখবা যে তোমার সেকেন্ড পেপার মোটামুটি প্রিপারেশন মোটামুটি এইটটি পার্সেন্ট ডান, তুমি শুধুমাত্র একুশ তারিখে শুধুমাত্র সেকেন্ড পেপারের বোর্ড কোশ্চেন সলভ করো, বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো, কিভাবে বোর্ড প্রশ্নগুলো আসে। বুঝাইতে পারছি আমি? এইটা যদি করো পরীক্ষা সিরিয়াসলি ভালো হবে। নয়তোবা তুমি যদি এখন মনে করো আচ্ছা আজকে একটু রেস্ট নেই, কালকে একটু রেস্ট নেই, শুরু করি করি করি, এরকম করে শুরু করি করি বললে পড়াশোনা শুরু হবে না। দেখবা গিয়ে এই যে বিশ তারিখে পরীক্ষা, আঠারো তারিখ মনে হবে আল্লাহ কত পরীক্ষা বাকি, কত পড়া বাকি, আমি কেন সময়টাকে কাজে লাগাইলাম না, অন্যরা তো অনেক দূর পড়ে ফেললো, আমি কেন করলাম না, এই আফসোসটা কইরো না আসলে। এখন একটা কথা বলি, সেটা হচ্ছে এই কেমিস্ট্রি সেকেন্ড পেপারে কোনটা পড়বো আগে? আবারও বলতেছি যে ভাইয়া কেমিস্ট্রি সেকেন্ড পেপার, আমি বলবো কেমিস্ট্রি সেকেন্ড পেপার তুমি জৈব যৌগ দিয়ে শুরু করো, রিভিশন দেওয়া শুরু করো জৈব যৌগ দিয়ে। এখন বলতে পারো যে ভাইয়া জৈব যৌগ তো তেমন একটা পারি না, কোনো প্যারা নেই। আজকে রাতে এই যে কেমিস্ট্রি ক্লাসরুম ইউটিউব চ্যানেলের মধ্যে দেখবা আপলোড হয়ে গিয়েছে একটা চার ঘন্টার ক্লাস, মোটামুটি চার ঘন্টা না, চার ঘন্টার আশপাশে, ধরো তিন ঘন্টা সাতান্ন মিনিট বা এরকম। এই ক্লাসের মধ্যে আমি মোটামুটি তিরিশটা সিকিউ সলভ করিয়ে দিয়েছি উইথ বেসিক সহকারে। আগে বেসিক পড়িয়েছি, তারপরে সিকিউ সলভ করিয়েছি। বিশ্বাস করো ভাইয়া, এই চার ঘন্টার ক্লাসটা যদি তুমি করতে পারো না, তাহলে তোমার আর কিচ্ছু লাগবে না। তুমি তিনটা সিকিউ না হলেও দুইটা সিকিউ কমন পাবা। আমি রিকোয়েস্ট করবো আজকে কিচ্ছু করতে হবে না, তোমার কাছে ভিডিওটা আজকে গেলে এই এই ক্লাসটা সম্পূর্ণ কেমিস্ট্রি ক্লাসরুমে ঢুকলেই হয়ে যাবে। কেমিস্ট্রি ক্লাসরুমে ঢুকবা ইউটিউব চ্যানেলে, ঢুকার পরবর্তীতে ইউটিউব চ্যানেলে আমার চ্যানেলে ঢুকার পর ভিডিও এসে ক্লিক করবা, ভিডিও এসে গেলেই দেখতে পারবা যে একটা চার ঘন্টা অর্গানিক কেমিস্ট্রি বা সাড়ে তিন থেকে চার ঘন্টার একটা ক্লাস আপলোড হয়ে গিয়েছে, সেইটা কমপ্লিট করে ফেলো। রিকোয়েস্ট থাকলো ভাইয়া, কমপ্লিট করে ফেলো, ক্লাসটা করো, তারপরে আমাকে বইলো কমন পাও কিনা। ক্লাস করার পরবর্তীতে বোর্ড কোশ্চেন সলভ করো, কমন না পাইলে আমাকে বইলো, কমেন্টে বললো যে ভাইয়া পারতেছি না। পরে দেখো তুমি চিন্তা করো যে আজকে ধরো হচ্ছে অর্গানিকটা শেষ করার চেষ্টা করো, না পারলে কালকে সকাল পর্যন্ত চার ঘন্টার ক্লাসটা করে ফেললা। কালকে সারাদিন দরকার হলো অর্গানিক পড়ো ভাইয়া, কালকে সারাদিন, অর্থাৎ চোদ্দই জুলাইও সারাদিন অর্গানিক পড়ো। আর পনেরোই জুলাই কি করব, তুমি যদি পারো তাহলে তিনটা চ্যাপ্টার, এক নাম্বার পরিবেশ রসায়ন, তার পরবর্তীতে হচ্ছে গিয়ে তোমার পরিমাণগত রসায়ন, আরেকটা আছে তড়িৎ রসায়ন, এই তিনটা চ্যাপ্টার রিভাইজ করো। যদি না পারো অন্তত দুইটা চ্যাপ্টার রিভাইজ করো। তড়িৎ রসায়নটা ছোট আছে, এইটা রিভাইজ করো, পরিবেশ রসায়নটা সোজা আছে, এটা রিভাইজ করো। দরকার হলে পরিমাণগত রসায়নটা রেখে দাও বিশ তারিখের জন্য, বিশ তারিখের রাতে এসে রিভাইজ করবা। যদি কমপ্লিটলি সম্ভব হয় তাহলে এই দিন আসলে কি করবা, সারাদিন মিলায় এক নাম্বার চ্যাপ্টার, তিন নাম্বার চ্যাপ্টার আর চার নাম্বার চ্যাপ্টারটা রিভাইজ করে ফেলবা। বুঝাইতে পারছি? এই চ্যাপ্টারগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা ইনশাল্লাহ, এটা নিয়ে প্যারা খাইও না। এর পরবর্তীতে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ এই দিনগুলোতে যেটা হবে সেটা হচ্ছে কেমিস্ট্রি পুরোটা রিভাইজ করতে হবে। দেখো আমি তোমাদের জন্য একটা ক্লাস রেডি করছি, একদম ফ্রিতে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। সেই ক্লাসটা হচ্ছে এরকম, তুমি যদি একটা ক্লাস করো, একটা হয়তো বা আট ঘন্টার ক্লাস এরকম আশপাশে হবে, সাত ঘন্টা থেকে আট ঘন্টা, সম্পূর্ণ সম্পূর্ণ কেমিস্ট্রি ফার্স্ট পেপারের সিকিউ সলভ করাইছে অলমোস্ট একশোটা সিকিউ এর উপরে, একশো সিকিউ এর উপরে উইথ বেসিক, বেসিক সহকারে। তুমি যদি একটা ক্লাস করতে পারো বাবা, আমি আবারও বলতেছি, তুমি যদি একটা কেমিস্ট্রি ক্লাস করতে পারো ফার্স্ট পেপারের উপর, তুমি একশোটা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে সলভ করবা। তার মানে একশোটা বোর্ড প্রশ্ন যদি তুমি সলভ করো, তাহলে বুঝতে পারছো তো, বুঝতে পারছো নিজের জায়গা কোন জায়গায় চলে যাবে ইনশাল্লাহ, বুঝাইতে পারছি? সো জিনিসটা হচ্ছে খুবই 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 সেন্সিটিভ একটা জিনিস বাবা, সেটা হচ্ছে তুমি যাই করো না কেন আট ঘন্টার ক্লাসটা একটু করার চেষ্টা করো। হ্যাঁ, সেটা যদি তোমার মনে হয় যে ভাইয়া এখন আমি সেকেন্ড পেপারটা পড়বো না, ফার্স্ট পেপার পড়বো, এই ক্লাসটা একটু করে ফেলো। এবং আমি যেটা করব ইন্ডিভিজুয়ালি, অর্থাৎ পনেরো ষোলো সতেরো তারিখের মধ্যে ইন্ডিভিজুয়ালি গুণগত রসায়নের উপর একটা দুই থেকে তিন ঘন্টা বা এরকম একটা সময়ের একটা ক্লাস দিব, যে ক্লাসের মধ্যে মোটামুটি বিশটা সিকিউ সলভ করানো হয়েছে। বোর্ড কোশ্চেন বিশটা সলভ করেছি বা তিরিশটা সলভ করিয়েছি। একটা যদি ওয়ান শট ক্লাস করো তাহলে মোটামুটি গুণগত রসায়ন কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে যদি মৌলের পর্যাবৃত্ত ধর্ম এটার একটা ক্লাস করে এটাও আপলোড করে ফেলবো, এটাও ইনশাল্লাহ কমন পেয়ে যাবো। অর্থাৎ তোমাকে একটু আমার ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে হবে। ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখে যদি বেল বাটনটা অন করে রাখো, যখন যেই ভিডিওটা আমি আপলোড করতেছি সেটা নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে ইনশাল্লাহ। সো তুমি একটু এখানে একটু খেয়াল রাখো, বাকি দিনগুলো কিভাবে পড়াশোনা করবা দেখবা আমি সবগুলো ভিডিও আপলোড দিচ্ছি, সবগুলোর উপর ওয়ান শট সিকিউ। কারণ ভাই এমসিকিউ এ কি করবো, প্যারা খাওয়ার কোনো দরকার নাই। আমি রসায়ন প্রথম পত্রের উপর এবং দ্বিতীয় পত্রের উপর টপ হান্ড্রেড, অর্থাৎ রসায়ন প্রথম পত্রের টপ একশো এমসিকিউ, রসায়ন দ্বিতীয় পত্রের টপ একশো এমসিকিউ এটা আপলোড করে ফেলবো। এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো কিচ্ছু নাই। যদি তুমি এই যে যে গাইডলাইনটা দিলাম এভাবে যদি তুমি পড়াশোনা করতে পারো ইনশাল্লাহ বলা চলে তোমাকে আসলে কেমিস্ট্রিতে একশো নব্বই প্লাস নাম্বার কেউ আটকাতে পারবে না। বুঝতে পেরেছো? জাস্ট একটু ফলো করো, সময় যতটুকু আছে এটাকে কাজে লাগাও। মনে করো না অনেক সময় আছে, পরবর্তীতে সময় চলে যাওয়ার পরবর্তীতে কিন্তু সময় আর ফিরে পাবে না। I hope সবাই ভালো করবা ইনশাল্লাহ। কেমিস্ট্রি ক্লাসরুমে সব জিনিস আপলোড পেয়ে যাবা। সবার সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।